রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি আর ছাত্র তারা একে অপরকে মনে করছে অন্তত বিএনপি না মনে করলেও ছাত্র সমন্বয়করা বিএনপিকে কে প্রতিদ্বন্দ্বী মনে করছে এটা তো দৃশ্যমান এবং এই বিরোধের যে মাত্রা সেটি আরো প্রকট হবে অনেকের ধারণা কিন্তু আমি যদি বলি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যে রাজকীয় দলটি আস যাচ্ছে সেটি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাবে নির্বাচনে বিএনপি দলীয় জোটে এই ছাত্র সমন্বয়কদের দল থাকবে ছাত্র সমন্বয়কদের বিশেষ কয়েকটি আসন ছেড়ে দেওয়া হবে খুব কি অবাস্তব কিছু আমরা কল্পনা করছি এমনটা মনে হচ্ছে বাংলাদেশের রাজনীতি শেষ বলে কিছু নেই এটা হলেও অবাক হওয়ার কিছু থাকবে না একটু সমীকরণগুলো মেলানোর চেষ্টা করি জামাতের প্রচ্ছন্ন প্রভাব ছাত্র সমন্বয়কদের উপর প্রথম থেকে রয়েছে তো আমরা সবাই জানি এবং বনভ্যুত্থানের ছাত্র শিবিরের নেতারা কিভাবে সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে কিংবা এখনো ছাত্র সমন্বয়কদের বিভিন্ন কর্মসূচিতে জামাত শিবিরের আহ নেতাকর্মীরা কিভাবে উপস্থিত থাকে তাদের জনবল দেওয়া হয় সেটিও আমরা জানি ছাত্র সমন্বয় একটা প্রকাশে জামাতের কোনো ধরনের বিরোধিতা করছে না বরং জামাতের পক্ষ অবলম্বন করছে এমন কি একাত্তর ইস্যুতে আর জামাত শিবির তো ছাত্র সমন্বয় একদের সমালোচনা করছেই না যদি একবারের জন্য অতি সম্প্রতি একটি ছন্দপতন করেছে সেটি হচ্ছে একদিন আগে একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারি বলেছেন আওয়ামী লীগ এবং জামাত দিল্লির এক্সটেনশন হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন কি তাদের মধ্যে নতুন কোনো বিরোধ শুরু হয়েছে সেই জায়গা থেকে নাকি এইগুলো নাটকের একটি অংশ হতে পারে নাটক অস্বাভাবিক কিছু নয় আমরা তো নাটক দেখে দেখে অভ্যস্ত রাজনীতিতে যেহেতু বিরোধ যদি সত্যিই শুরু হয়ে থাকে এর সঙ্গে আসিফ নজরুল একটি কথা মনে করিয়ে দিতে চাই আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন যে বিএনপির সঙ্গে ছাত্রদের বৃহত্তর নির্বাচনী সমঝোতার সম্ভাবনা রয়েছে বিষয়টি তিনি নিজ থেকে উত্থাপন করেছেন এটা কিন্তু কারো প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি বলেননি তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন এবং প্রকাশ্যে সাংবাদিক প্রশ্ন উত্তর আহ প্রশ্ন সাংবাদিকের সামনে প্রশ্ন করবে বলেছেন আবার ছাত্র সমন্বয়কদের বিএনপি প্রতিদ্বন্দ্বী মনে না করলেও দলকে বিএনপি কিন্তু সন্দেহের বাইরে রাখছে না এখন এই মুহূর্তে যে কথাটি বলবে এটি শুনে অনেকের কাছে একেবারে ফালতু মনে হতে পারে যে এটি আবার কি বলছি কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বিএনপির কোনো কোনো শীর্ষস্থানীয় নেতাদের তাদের বক্তব্য আমার সাথে যখন ওয়ান কথা হয়েছে তারা কিন্তু এই হিসেবটি মাথায় রাখছে যে ছাত্র সমন্বয়কদের দল আওয়ামী লীগের সঙ্গেও যেতে পারে অস্বাভাবিক কিছু নয় সেটি মাথায় রেখে বিএনপি তার সব হিসেব নিকেশ মানে সামনে এগুলোর পথে এসব হিসেব তারা রাখছে ছাত্র নেতৃত্বাধীন যে দল এটা নিয়ে বিএনপির সংশয় তো রয়েছে তারা আগামী নির্বাচনকে সামনে রেখে কোন দিকে এগোতে চাইছে এই সরকারকে দীর্ঘদিন রাখতে চাইছে কিনা কিংবা রাষ্ট্রীয় সাহায্য সহযোগিতা পেয়ে তারা কতটুকু ফুলে ফেঁপে উঠতে পারে এদিক থেকে আরো একটি হুঁশিয়ারি হুঙ্কার দিয়ে রেখেছেন জাতীয় নাগরিক কমিটি নাসরুদ্দিন পাটওয়ারি যার কথা বলছিলাম ওই টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন বিএনপি যদি জুলাই ঘোষণা পত্রের সঙ্গে একমত পোষণ না করে তাহলে প্রয়োজনে বর্তমান সরকার কন্টিনিউ করবে আরো কত দিনের জন্য কন্টিনিউ করবে বা কত দীর্ঘ বছর থাকবে সেই জায়গা থেকে তিনি একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন যদিও ইঙ্গিত দিলেই তো সব আমরা বাস্তবতে মেনে নেব তা তো না তবে দিয়েছেন তো একটা হুঁশিয়ারি একটা হুঙ্কার তো দিয়েছেন এদিকে জামাত সংশ্লিষ্ট অনেকে মনে করছেন বিএনপি তাদেরকে বিরোধী দল হিসেবে চায় না প্রশ্নে যেহেতু জামাত তাদের নিজেদের অবস্থান তারা দফায় দফায় জামাতকে আক্রমণ করছেন এবং তাদের মধ্যকার দূরত্ব গভীর থেকে আরো গভীরতর হচ্ছে সেই জায়গা থেকে আবার বিএনপির প্রতি অনেক ধরনের অবিশ্বাস জন্মেছে জামাতের মধ্যে এবং তারা মনে করছে যে বিরোধী দল হিসেবে জামাতকে হতে চাইবে না তাহলে বিএনপি এখন বিরোধী দল কাকে করবে আমরা এই কথাগুলো এই মুহূর্তে বা মাস মধ্যে নির্বাচন হলে মোটামুটি নিশ্চিত যে বিএনপি নিরঙ্কর সংখ্যাগরিষ্ঠতা পাবে তাহলে বিরোধী দল কাকে করবে সব তো হিসাবে খেলা এবং আগাম নির্বাচনী খেলা বাচনটা হয়তো এখনো কতটুকু সুষ্ঠ হবে সুন্দর হবে বস্তুনিষ্ঠ হবে নিরপেক্ষ হবে আমরা কেউ জানি না তারপরে যতই নিরপেক্ষ হোক ভিতরে খেলা চলবেই এটা তো আমাদের অভিজ্ঞতা বলে সেই জায়গা থেকে আমি কিন্তু গত দুই তিন দিন আগে একটি কনটেন্টে আপনাদের বলেছিলাম যে বিএনপিটা তারেক রহমানের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পঞ্চাশ জামাত পঞ্চাশ আর বিএনপি দুইশো আসন এরকম একটি ভাগাভাগি প্রস্তাব নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু সেটি প্রত্যাখ্যান তারেক রহমান আমি আমি আমার থেকে যে খবরটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি এখনো বলছি তো তারেক রহমান সেটি উড়িয়ে দিলেও আবার যে সেটি নিয়ে বসা হবে না ভাবা চিন্তা ভাবনা চিন্তা হবে না সেটির কোনো নিশ্চয়তা নেই হতেও পারে নতুন আঙ্গিকে চিন্তা ভাবনার সেই জায়গা থেকে বলছি যে ছাত্র সমন্বয়টা যে দল নিয়ে আসছে সেই দল যদি বিএনপির সঙ্গে জোট বাধে অবাক হওয়ার কিছু থাকবে না যদি আসন ছেড়ে দেয় অবাক হওয়ার কিছু থাকে না থাকবে না এবং অনেকে বলছেন এটা তো সত্য কথা যে ছাত্র সমন্বয়কদের কেউ কোনো আসনে যদি তিনশো আসনে প্রার্থীও দেয় প্রার্থী পাওয়া গেল কেউ জিততে পারবে না প্রশ্নই ওঠে না সেই ক্ষেত্রে অনেকে আবার এই যুক্তি দেওয়ার চেষ্টা করছেন বিএনপিকে যে যেহেতু ছাত্র সমন্বয়কদের মধ্যে একটি অমিত সম্ভাবনা রয়েছে তাদের কাজে লাগানো দরকার এবং তাদের সঙ্গে বিরোধ চূড়ান্ত পর্যায়ে নিয়ে যে বিএনপি যদি ক্ষমতায় আসেও তারা শান্তিতে থাকতে পারবে না অতএব নেওয়া হোক বিএনপির সঙ্গে বিএনপির জোটে তাদেরকে অন্তর্ভুক্ত করা হোক এই ধরনের সমীকরণও অনেকে দেওয়ার চেষ্টা করছেন সেই জায়গা থেকে বিএনপি নতুন করে ভাবলে ভাবতেও পারে যদিও জুলাই ঘোষণাপত্র নিয়ে আরো একটু নতুন দ্বন্দ্ব সামনে আসতে পারে যদি আমি আগে থেকে বলেছি এরকম দ্বন্দ্ব সংঘাত সংঘর্ষ অনেক কিছু হবে কিন্তু শেষমেশ স্থায়ী হবে না যেটি ছাত্র সমন্বয় চাইছে পাশ কাটিয়ে স্থান দিতে সেটি কখনোই হবে না এবং বিএনপি সেই জায়গাতেই এখনো পর্যন্ত অনব রয়েছে তারা যে জোড়া ঘোষণাপত্র খরসা তৈরি করেছে তার মধ্যে মুক্তিযুদ্ধকে ভিত্তি করেই তারা একটা ডিক্লিয়ারেশন দিতে চাচ্ছে সেই জায়গা থেকে নতুন বিরোধ সৃষ্টি হলো আমার ধারণা সেটি আহ শিথিল হয়ে আসতে পারে এই পর্যন্ত ছাত্র সমন্বয়দের যতগুলো বড় বড় দাবি তার প্রত্যেকটি বিএনপির চাপেই তাদেরকে মতো হতে হয়েছে এবং বিএনপির সিদ্ধান্তই সরকারকে মানতে হয়েছে এখন এটিও বা শেষ পর্যন্ত কতদূর যায় আমাদের আরো অনেক কিছু মিলাতে হবে শুধু আমার পারসেপশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম